এ ভিডিওতে আমরা একটি বাংলা শব্দের ইংরেজি জানব। বাংলা সম্ভোগ এই শব্দটির আসলে ইংরেজি কি এবং এই সেই ইংরেজিগুলোর দিয়ে আসলে একটি কারেক্ট সেন্টেন্স কিভাবে তৈরি করা যায় সে বিষয়টি নিয়ে আমরা মূলত আজকের ভিডিওতে কথা বলবো। তো শুরুতে আমরা বিভিন্ন বইপত্রে দেখি সম্ভোগ লেখা। আসলে সম্ভোগ শব্দের অর্থটা কি? দেখুন, সম্ভোগের ইংরেজি ডেফিনেশনটা এরকম, the physical union of two individuals involving the insertion and thrusting of the penis into the vagina, sexual intercourse.
তার সাথে দেখা করার চিন্তায় আমি উত্তেজনায় পরিপূর্ণ হয়েছিলাম। এর পরের উদাহরণটি লক্ষ্য করুন, Massive exhilaration I felt when he touched my lip.
আশা করি বুঝতে পারছেন যে সম্ভোগ শব্দটি বলতে কি বোঝানো হচ্ছে এবং সম্ভোগ শব্দটি দ্বারা মূলত মানুষ কি বোঝায় সেটা আশা করি বুঝতে পারছেন।
Viewers, লক্ষ্য করুন, আগের সেন্টেন্সে আমি ব্যবহার করেছি এক্সাইটমেন্ট এবং পরের সেন্টেন্সে ব্যবহার করেছি এক্সিলারেশন, এবং পরের সেন্টেন্সের বাংলা হচ্ছে Vishal উচ্ছ্বাস অনুভব করলাম যখন সে আমার ঠোঁট স্পর্শ করলো।
এরপরে একটা উদাহরণ দেখুন, Mutual consent is essential before engaging a sexual intercourse. অর্থাৎ যৌনমিলনের সাথে পারস্পরিক সম্মতি অবশ্যই অপরিহার্য।
ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে উত্তেজনা বা উদ্দীপনা বা চাঞ্চল্য বা উচ্ছ্বাসের ইংরেজিটা আসলে কি।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে আপনি কারোর সাথে যৌনমিলন করতে পারেন না যদি পারস্পরিক সম্মতি না থাকে।
দেখুন, উত্তেজনা বা উদ্দীপনার ইংরেজি হচ্ছে এক্সিলারেশন, এক্সাইটমেন্ট, আর্জ, এক্সাইটেশন এবং ডিসকম্পোজার।
এরপরে এই সম্ভোগ শব্দটির ইংরেজি দেখুন কতগুলো আসলে হতে পারে, যে intercourse, coitus, copulation, sexual union, mating.
viewers, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করুন এবং একটি like, comment, share দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন।
এরপরে ব্র্যাকেটে লক করে সুন্দর করে লেখা আছে more commonly used for animals.
ধন্যবাদ।
অর্থাৎ সম্ভোগ শব্দটির ইংরেজি হচ্ছে intercourse, coitus, copulation, sexual union etcetera. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।